কি গাছ লাগাচ্ছ?
মরিচ গাছ।
মরিচ গাছ।
ইয়েস,
এ কি মরিচ গাছ এটা?
এটা হলো কাঁচা মরিচ গাছ।
কাঁচা মরিচ।
ইয়েস,
আচ্ছা, কাঁচা মরিচের তো জাত আছে,
এটা হলো ভোলাইয়া কাঁচা মরিচ।
ভোলাইয়া।
হুম,
ভোলাইয়া মরিচের তো ঝাল কম,
এই জন্যই তো লাগাইতেছি, গাছে হইব, ছিড়বো আর খাবো অনেক।
অনেক টেস্ট। বিশেষ করে ভাজা মরিচটা বেশি মজা লাগে, কাঁচা না কিন্তু শুকানোর পরে যে ভাজে না ওইটা।
হুম হুম শোনো, এইটাও গাছ থেকে ছিঁড়ে খাওয়া একটা মজা আলাদা, বুঝছো? ওইটা তুমি বুঝবা না।
হুম। তাই আমরা যেগুলা খাই এগুলো কি গাছের না?
গাছে ঠিক আছে, কিন্তু ওইটা তো পানি দিয়ে ভিজাইয়া টিজাইয়া কত কিছু করে, তাই না?
হুম।
ওই মরিচটার স্বাদ কই থাকে? আর এইটা গাছ থেকে সরাসরি ছিঁড়ে হালকা একটু দোয়া দিয়া বাস চাবাই খেলে
মনে করে গাছটা আমরা শুকাই খামো, ওই মরিচটা আমরা শুকাই খামো,
ওটাও একটা টেস্ট, নিজের হাতে শুকানো খাওয়া।
মনের শান্তির, আর কিছু আমি দেখি না।
হুম, ওকে।
ঠিক আছে, তুমি গাছ লাগাও।
আচ্ছা,
চাকু কেন?
চাকু দিয়েই তো গাছ লাগাই।
তাই ঠিক আছে, তুমি চাকু দিয়ে গাছ লাগাও। আল্লাহ হাফেজ। গাইস দেখছেন তো কিভাবে সে গাছ লাগায়? সে সে মানে আমার মিসেস।
গাছ লাগা। হুম,
সবাই তার গাছের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।